সারাদিন সকাল থেকেই আমরা এই ভবানীগঞ্জ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে আমরা ঘুরে বেরিয়েছি এবং সর্বশেষ বাজারে আপনাদের সাথে সাক্ষাৎ করেছি। আমরা সত্যি আপনাদের ভালোবাসায় সিক্ত। আপনারা আমাদেরকে যেভাবে গ্রহণ করেছেন এই জন্য আমি আবারও আমার পক্ষ থেকে, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আপনাদেরকে আহ্বান রাখতে চাই যে আগামী দিনের বাংলাদেশ, এই দেশের চুয়ান্ন বছরে বাংলাদেশের সমস্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে দুর্নীতি আর একটি হচ্ছে দুঃশাসন। আপনারা কি দুর্নীতির কবল থেকে মুক্তি চান? আপনারা কি দুঃশাসনের হাত থেকে বাঁচতে চান? তাহলে আমাদের we want justice, যে ইনসাফ ভিত্তিক একটি সমাজের স্লোগান আমাদের আবু সাইদ মুগ্ধরা, জুলাই যোদ্ধারা দিয়েছে, আমরা বিশ্বাস করি আগামী দিনের যুব সমাজ, তরুণ সমাজ, নারী, শ্রমিক সবাই মিলে আমরা একটি ইনসাফের সমাজ গড়ব ইনশাআল্লাহ। এবং আপনাদের, আমাদের এই চরাঞ্চলের মানুষ, এই এলাকার মানুষেরা তাদের অধিকার থেকে বঞ্চিত। এখানে রাস্তাঘাট বলতে কিছু নেই, এখানে শিক্ষা প্রতিষ্ঠান আর অনেক কিছু থেকে বঞ্চিত। এই বাজারে যে ড্রেনেজের অবস্থা, পূর্ব পশ্চিমে যে রাস্তা সহ যে আবেদন করা হয়েছে, ইনশাআল্লাহ যদি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, নেতৃত্ব যদি আল্লাহকে ভয় করার মতো হয়, তাহলে ওমরের মতো রাষ্ট্রের সকল অধিকারগুলো বস্তা কাঁধে করে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ হয়, তাহলে Bangladesh within five years Bangladesh Malaysia এবং সিঙ্গাপুরকে অতিক্রম করতে পারবে। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর রাজনীতিবিদরা লুটপাট করে এবং আমলাতন্ত্র কায়েম করার মাধ্যমে আমাদের দেশের জনগণের ভিক্ষুকের, আমাদের দেশের এতিম, বিধবা এবং রাস্তাঘাটের টাকা তারা কিন্তু মেরে খায়। সুতরাং এটি যদি বন্ধ হয়ে যায়, যদি আল্লাহওয়ালা নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, তাহলে সব ধর্মের মানুষেরাই কিন্তু শান্তিতে থাকতে পারবে ইনশাআল্লাহ। এই জন্যে আমরা দুর্নীতির বিরুদ্ধে এবং এ এলাকার প্রধানতম সমস্যা এখানে হচ্ছে মাদকের বিস্তার আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে এবং বিভিন্ন অস্ত্রের কারণে আমাদের অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এগুলোর হাত থেকে বাংলাদেশকে, এই লক্ষ্মীপুরকে আমরা রক্ষা করতে চাই। এই জন্য আগামী দিনে লক্ষ্মীপুরে আমরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, আমরা দুইশো পঞ্চাশ শয্যার হসপিটাল এবং লক্ষ্মীপুরে আমরা রেল লাইন সংযোগ যুক্ত করবো ইনশাআল্লাহ। আর যদি রেল লাইন যুক্ত হয় তাহলে লক্ষ্মীপুর অনেক এখানে শিল্প কলকারখানা আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আপনাদের এই চরাঞ্চলে আমাদের হিমাগার ব্যবস্থা এবং কৃষকদের জন্য বিনামূল্যে তাদের সার, বীজ এবং আমরা উন্নত মানের মেশিনারিজ আমরা তাদেরকে দেব। আর সর্বোপরি কৃষি পণ্যের মাধ্যমে এই এলাকাকে আমরা গড়ে তুলবার জন্য আমাদের বিরাট পরিকল্পনা রয়েছে। আমরা আর কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না, আমরা আর কোনো অবিচার জুলুম বাংলাদেশে হতে দেব না, আমরা আর কোনো চোখ রাঙ্গানি এবং বড় ভাইয়ের কাছে এই বাংলাদেশকে আমরা আমরা আর নত স্বীকার করতে দেব না। বাংলাদেশ হচ্ছে সব ধর্মের, সব মতের, সকল মানুষের। এখানে অনেক উচ্চ বংশের শিক্ষিত এবং বড় লোকের যে অধিকার, আমার রিক্সাওয়ালা, কুলিক, মজুর, মাদুরের সে একই অধিকার থাকবে। সুতরাং সমান অধিকারের ভিত্তিতে আমরা মসজিদে গিয়ে যেরকম সমান অধিকারের ভিত্তিতে আমরা কাতার বন্দী হয়ে দাঁড়াই, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় সব মতের ধর্মের মানুষেরা তাদের অধিকার বুঝে পাবে। আলো বাতাস যেরকম কোন মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করে না, আল্লাহর বিধান সে ইনসাফ প্রতিষ্ঠিত হলে সব ধর্মের লোকেরাই কিন্তু শান্তিতে থাকতে পারবে। আমি আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, আপনাদের যেভাবে আমাদের কাজকে গ্রহণ করেছেন এবং আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। এই জন্য আমাদের মার্কা কি জোরে বলেন, আমরা এবার কোথায় ভোট দেবেন আপনারা? আমি দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন চাই, আপনাদেরকে সাথে চাই এবং তরুণ যুবক আমাদের ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ আমরা চাই। আমরা আর হানাহানির রাজনীতি দেখতে চাই না, লুণ্ঠনের রাজনীতি দেখতে চাই না। আমরা ঐক্যবদ্ধ সে বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ ইসলামী আল কোরআনের আলো, রেজাউল ভাইয়ের সালাম নেন, সন্ত্রাসীকে কবর দেন, সাদাবাজকে কবর দেন, দুর্নীতিকে কবর দেন, দুর্নীতিকে কবর দেন। নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ।